আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটি হেলদি ব্রেকফাস্ট রেসিপি। তা বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে পাবেন এত কম উপকরণ দিয়ে সুন্দর একটি হেলদি ব্রেকফাস্ট কিভাবে তৈরি করা যায়। আর সঙ্গে আছে নারকেল বাদামের দই চাটনি, দারুণ লোভনীয় স্বাদে। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। প্রথমেই শুভেচ্ছা জানাই যেসব বন্ধুরা আমার রেসিপি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, বড়দের প্রণাম এবং ছোটদের শুভেচ্ছা। আজকে দারুণ একটি মজার সুজির রেসিপি এনেছি, যেটা খেলে বাচ্চা থেকে বুড়ো বা অফিসের লাঞ্চ বক্সে আপনারা দিতে পারেন বা বাচ্চাদের টিফিন বক্সে। আর দই চাটনিটা যা মানে টেস্টি, না খেলে ঠিক বুঝতে পারবেন না। আর এইরকম হেলদি ব্রেকফাস্ট যদি আপনারা তৈরি করে দেন, তাহলে দেখবেন বাড়ির লোকেরা বাইরের খাবারের প্রতি যে নেশা থাকে সেটাই ভুলে যাবে। তো শুরু করছি। এখানে এক বাটি সুজি দিয়েছি আমি কড়াইতে, কড়াইটা ধরিয়ে দিয়েছি, মানে গ্যাসটা অন করে দিয়েছি। আর হচ্ছে এখানে একটু জিরে পোড়া দিয়েছি, আমি ক্যামেরাটা অন করতে ভুলে গেছি। যাই হোক, জিরে পোড়া দিয়ে সুজিটা দিয়ে দিয়েছি। সঙ্গে এক বাটি জ মানে সুজি, যতটা সুজি দেব তার দেড় ভাগ, মানে দেড় বাটি জল। এটা মাপটা ভীষণ ইম্পর্টেন্ট, মাপটা যদি সঠিক না হয় তাহলে কিন্তু এদিক ওদিক হয়ে যাবে আর এই খাবারটা ভালো হবে না। তাই এখানে গোটা জিরে আমি দিয়ে দিলাম, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গাজর, নুন, এই সমস্ত উপকরণগুলি দিয়ে দিলাম। দিয়ে এটাকে হাইতে কিন্তু রাখা যাবে না, গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখতে হবে, কারণ সুজিগুলো ফুটবে, মানে ফুটে সিদ্ধ হবে এবং যে ভেজিটেবলস দিয়েছি সেগুলো ভালোভাবে ফুটতে হবে। তাই এইভাবে ভালোভাবে নেড়ে দেবো। এখন দলা পাকানোর কোনো ভয় নেই। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেব। লোতে করে দিয়ে এটাকে আমি ঢাকা দেবো। ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট কুক করব। আবার দু থেকে তিন মিনিট পর আমি আসবো, কারণ সবজিটা সিদ্ধ হতে হবে। তা দেখুন সুজিটা মানে পুরোটা জলটা টানিনি, এটা আস্তে আস্তে সিদ্ধ হচ্ছে, সুজিটাও সিদ্ধ হচ্ছে। আর যে গাজর, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা যেগুলো দিয়েছি সেগুলোও সিদ্ধ হতে একটু টাইম লাগবে। তাই একটু সময় সাপেক্ষ ব্যাপার। আমি যতটা পেরেছি শর্ট করে দেওয়ার চেষ্টা করেছি। আমি বলে দিচ্ছি আপনাদের, এইভাবে আপনারা তৈরি করবেন, দেখবেন খুবই টেস্টি হবে। আমি আবার দু থেকে তিন মিনিট পর ফিরে এলাম। দেখুন মানে কতটা হালকা জলটা টেনেছে। এইবার একটু গ্যাসের ফ্লেমটা বাড়াতে হবে, কারণ সবজিটা সিদ্ধ হয়ে গেছে।
সবজিটা যে একেবারে সিদ্ধ হয়ে মিশে ঘন মানে ঘেটে যাবে সেটা নয়, গোটা থাকবে বাট সিদ্ধ হয়ে যাবে। একেবারে ঘেটে গেলে সেটা ভালো লাগবে না। এইবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউয়াসলি আমাকে নাড়তে হবে। কন্টিনিউয়াসলি নাড়ার পর যখন দেখবেন কড়াই থেকে ছেড়ে দিয়েছে সুজিটা, তখন বুঝবেন সুজির ডোটা তৈরি হয়ে গেছে। মানে এটা একটা ডো তৈরি হবে, আমরা যেমন আটা ময়দা মাখি সেরকম একটা সুন্দর ডো তৈরি হবে। আর এই রেসিপিটা মানে কি বলবো, এই ব্রেকফাস্টটা এতটা টেস্টি হয় আপনারা না খেলে ঠিক বুঝতে পারবেন না। আপনারা বাড়িতে তৈরি করবেন, তৈরি করে আমাকে কমেন্টস করে জানাবেন বা নিজেরাও খেয়ে বুঝবেন যে কতটা হেলদি এবং টেস্টি একটা ব্রেকফাস্ট। আর এটাতে পেটও অনেকক্ষণ ভর্তি থাকে। আর কি বলবো, বাড়ির জিনিসের টেস্টই আলাদা। এত মশাই কামড়াচ্ছে বন্ধুরা, রক্ত খেয়ে নিয়েছে একদম। তা দেখুন মানে কড়াই থেকে ছেড়ে দিয়েছে, ডোটা পুরো উঠে আসছে। এই টাইমে আমি গ্যাসটা অফ করে দেবো আর এই ডোটা নামিয়ে নেব। এবার একটা পুর তৈরি করতে হবে। পুর তৈরি করার জন্য দেখুন ভিডিওটা মানে কেটে দিয়েছি। প্রথমে তেল দিয়ে আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, আলু, জিরে, কাঁচা লঙ্কা পোড়া দিয়ে আলুটা প্রথমে হালকা ফ্রাই করে নেব। আলুটা হালকা ফ্রাই করে নিয়ে তারপরে এর মধ্যে কুমড়ো দেবো। ডুমো ডুমো করে কুমড়ো দিয়েছি, খুবই মিষ্টি কুমড়ো, দারুণ একটি দারুণ স্বাদের কুমড়ো। আর বাচ্চারা অনেকে কুমড়ো খেতে চায় না, তাই তাদের কায়দা করে কিভাবে সবজি খাবেন দেখুন, গাজর, বিনস, সরি ক্যাপসিকাম আর আলু সবাই খেতে চায়, মানে বড় থেকে ছোট, বাচ্চা থেকে বুড়ো সবাই আলু পছন্দ করে। কিন্তু শুধু আলু খেলে তো হবে না, আঠাশ টাকা আলুর কিলো, বুঝলেন বন্ধুরা, তিরিশ টাকা আঠাশ টাকা আলুর কিলো। যাই হোক, এ নিয়ে কুমড়ো তার থেকে দাম বেশি, গাজরও তার থেকে দাম বেশি, ক্যাপসিকাম তো তার থেকে আরও বেশি দাম। যাই হোক, কিভাবে খাওয়াবেন কায়দা করে এবং সেটা উপকারিতা যাতে ধরে রাখতে পারে সেই জন্যই এই রেসিপিগুলি তৈরি করা। আর নিরামিষ কিচেনে ম্যাক্সিমাম হেলদি খাবারই আমি শেয়ার করছি আপনাদের জন্য। তো পরিমাণ মতো এখানে নুন হলুদ দিয়ে দিলাম। আর আলুটা হালকা ফ্রাই হলে তারপরেই কুমড়োটা দিতে হবে। এটা একটা ভাজা মশলা আছে, ফ্রাই মশলা, যেটার মধ্যে গোটা ধনে, জিরে, দারচিনি, লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা, কসুরি মেথি, তেজপাতা যেগুলি দিয়ে শুকনো মানে মশলাটা করা হয়। এটা তো আমি করি, অনেক রেসিপিতেই দিই, একবারে তৈরি করে রাখি, আর সেটা যখন যেটা এই যে রেসিপিতে প্রয়োজন হয় সেটা দিই। এই ভাজা মশলাটা দেওয়া হয়ে গেল। এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে দেখুন আলুটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে, প্রায় সিদ্ধ হয়ে গেছে, ফুলটা হয়নি।
হালকা একটু জল দেব, খুব জল দেব না, হালকা জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে সিদ্ধ হয়ে গেলে একটু ম্যাশ করে নামিয়ে নেব। মানে জল থাকবে না। আমরা সিঙ্গারা বা অন্যান্য যেসব স্ন্যাক্স তৈরি করতে গেলে যেমন পুর তৈরি করি সেইটাই পুর। কুমড়োটা দেওয়া হয়েছে আর ঝোলটা দেখুন একদম শুকিয়ে গেছে। এইবার এটাকে খুন্তি দিয়ে একটু ম্যাশ করে দেবো। ম্যাশ করে দিয়ে একটু গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে বাড়িয়েই কিন্তু সুন্দর একটা পুর তৈরি করে নেব। সব মশলা দেওয়া হয়ে গেছে, দেওয়ার আর কিছু নেই। এভাবে ম্যাশ করে দিয়ে যখন একেবারে ঝোলটা শুকিয়ে যাবে তখন নামিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা এই রেসিপি একবার তৈরি করে খান, বাচ্চাদের খাওয়ান, দেখবেন ওরা ভীষণ পছন্দ করবে। বাজারের যে কুরকুরে, লেস, পিৎজা, বার্গার এইসব খেতে চায় না, এগুলো মানে স্বাস্থ্যের জন্য তো ভালোই নয়, কোনো কিছুর জন্য ভালো নয়। আর বাসি খাবার থাকে। আর এখানে দেখুন আলু আর কুমড়োটা ম্যাশ হয়ে গেছে খুব সুন্দরভাবে। এবার আমি তুলে নেব। বুঝতেই পারবে না এতটা মিষ্টি লাগবে, ঝাল লাগবে হালকা, যে কি খাচ্ছি বুঝতে পারবে না, কিন্তু দারুণ টেস্টি। তো এখানে সুজিটা আমি নামিয়ে নিয়েছি, পুরোটা নিয়ে নিই, আমার যতটা পরিমাণ লাগবে, মানে একদম অল্প তৈরি করে আপনাদের দেখাবো। সুজিটা ঠান্ডা হয়ে গেছে, এবার একটু ভালো করে মেখে নেব ময়দার মতো। আর কোনো প্রকার ময়দা বা আটা কোনো কিছুই কিন্তু দেব না। হাতে হালকা একটু তেল মেখে নিয়েছি, তেল মেখে নিয়ে সুন্দর করে এটাকে মেখে তৈরি করে একটা ডো করে নেব। আর এই ডো থেকে বেশ কয়েকটা ডো তৈরি হবে। আর এই যে কালারফুল দেখছেন না, এটা কালার দেখে মানে দারুণ একটা ফ্লেভার আসে, এই ফ্লেভারটাতেই ওরা ওদের খেয়ে নেবে। এখানে পুরো রসগোল্লা হয়ে গেছে দেখুন, দশ টাকা দামের। তা এইবার এটাকে গর্ত করে এর মধ্যে এই পুর, যে কুমড়োর আলুর যে পুরটা তৈরি করলাম সেই পুরটা পরিমাণ মতো এর মধ্যে দিয়ে দেবো। এইভাবে দিয়ে দেবো, দিয়ে মুখটা বন্ধ করে দেবো। এইভাবে মুখটা বন্ধ করে দেবো। আমি রাউন্ড করে দিচ্ছি, মানে একদম গোল করে একটু চ্যাপটা করে দেবো। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে দিতে পারেন, যে কোনো শেপ দিলেই হলো, কিন্তু যদি ভালো লাগে, দেখতে সুন্দর লাগে, তাহলে বাচ্চারা ভীষণ করে অ্যাট্রাকটিভ হবে। আর দেখুন এখানে সাদা তিল নিয়েছি, সাদা তিলটা কিন্তু আমি ওপর দিয়ে এইভাবে মাখিয়ে দেবো। সাদা তিলটা গায়ে সেটে থাকবে। আর তিল তো খাওয়া আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। তো প্রতিটা তৈরি হয়ে গেছে, কি দারুণ হয়েছে দেখুন দেখতে। এবার একটা চাটনি তৈরি করব। দই নিয়েছি, টক দই, আর এখানে কিছুটা পরিমাণ তিল দিয়েছি, সাদা তিল, যেটুকু বেঁচে গেল সেইটুকু, আর নারকেল কোড়া, বাদাম, দুটো কাঁচা লঙ্কা।
এটা চীনাবাদাম। তা চলুন দেখা যাক কীভাবে এই একটা চাটনি তৈরি করব। সর্ষের তেল দিয়ে দিয়েছি, এখানে একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে কিছুটা পরিমাণ, একটু বেশি পরিমাণ গোটা জিরে দিয়ে দেবো। গোটা জিরে, এবার কাঁচা লঙ্কা আর বাদামটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা অবশ্যই গোটা দেবেন না, একটু কেটে বা নখ দিয়ে চিপে দেবেন, কারণ নাহলে ফট করে এসে মুখে লাগবে বা চোখে লাগবে। তাই এইভাবে হালকা ব্রাউন কালার হলে, ভাজা হলে আমি নারকেলটা দিয়ে দেবো। নারকেলটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে এটা দইয়ের মধ্যে ঢেলে দিতে হবে। আর দইয়ের মধ্যে ঢেলে দিয়ে তারপরে মিক্সিতে পেস্ট করে নিলেই দারুণ একটা নারকেল বাদামের চাটনি তৈরি হয়ে যাবে। টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। এইবার বন্ধুরা একটু তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল সামান্য। এই সর্ষের তেল দিয়ে এপিট উপিট করে একটু ফ্রাই করলেই কিন্তু রেডি আমার হেলদি ব্রেকফাস্ট। আর এদিকে এত কাশি হচ্ছে না, মানে ঘেমে যে এত বুকে মানে কাশি হয়। কালারটা জাস্ট অসাধারণ, কি বলবো, এটা দেখেই মানে খেতে ইচ্ছা করছে। আর যখন তিল দিয়ে এটা হালকা ফ্রাই করবেন না, তখন মানে এত সুন্দর একটা ফ্লেভার বেরোয়, কি বলবো আপনাদের। তা আজকের এই হেলদি ব্রেকফাস্ট মানে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে, যেসব বন্ধুরা এখনও এই পরিবারের অন্তর্ভুক্ত হননি তারা প্লিজ পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যায়। তো এইবার এই বাদাম চাটনিটা আমি তৈরি করে নেব। মিক্সিতে একটু পেস্ট করে নিলেই কিন্তু সুন্দর একটা চাটনি তৈরি হবে। আর এই চাটনিটা দিয়ে খেতে এতটা যে টেস্টি লাগে কি বলবো, একদম ঘন হয়ে গেছে। এটা আমি বের করে নেব। এটা আপনারা স্কুলের টিফিন বক্সে দিতে পারেন, যা বা যারা ওয়ার্কিং মাদার আছেন, ফাদার আছেন, তার তাদেরও কিন্তু টিফিন বক্সে এটা দিতে পারেন। আর এটাতে কোনো খেয়ে কারোর গ্যাস অম্বল কোনো কিছুই কিন্তু হবে না। তা আপনাদের সঙ্গে আবার দেখা হবে বন্ধুরা নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। Tata, bye bye.